আপনি কি জানেন আপনার পরিচিত কিংবা জানা অনেকের সাথে আপনি শেষ দেখা হয়ে গেছে এমন অনেকের সাথে আপনি দেখা করে ফেলেছেন যাদের সাথে আপনার জীবিত অবস্থার কখনোই দেখা হবে পরে দেখা হবে বলেছেন তাদের মধ্যে অনেকের সাথে আপনার দেখা হবে পরকালে গিয়ে যে মানুষটার সাথে খুব অনায়াসে দুর্ব্যবহার করে হন হন করে হেঁটে চলে গেছেন যে মানুষটাকে দেখা হলে সরি বলবেন ভেবে ভেবে দিন মাস বছর পার করেছেন দেখাবার আগেই হয়তো শুনবেন মানুষটা স্ট্রোক করে মারা গেছেন মানুষের জীবনে অনেক বড় ব্যাপার হলো শেষ দেখা আর দেখা না হওয়া এমনও অনেকের সাথে শেষ দেখা হয়ে যায় এটা ভেবে বলে এসেছে হয়তো দেখবেন তার সাথে না নাচাইতে আরো দেখা হয়ে যাচ্ছে পাড়ার আশি উর্ধ্ব বয়স্ক লোকটি যে একসময় মারা যাবে এটা ভেবে দেখা টাকা করে এসে রাত্রে ঘুমাতে গিয়ে দেখবেন আটাশ নেপরানো আপনি পরের দিন সকালে আপ প্রিয় মানুষগুলোর মুখ আর দেখতে পাচ্ছেন না তাই কারোর সাথে অন্যায় করে থাকলে সরি বলবেন ভেবে ভেবে সমাক্ষেপণ না করে তৎক্ষণাৎ সরি বলে ফেলুন কেউ আপনার সাথে অন্যায় করছে এখন মন থেকে ফলো করে দিন যার সাথে যখনই দেখা হোক মন থেকে ভালোবাসুন পুরনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কিংবা অনাত্মীয় যাদের সাথে তেমন একটা দেখা সাক্ষাৎ হয় না কখনো দেখা হলে বুকে জড়িয়ে নিয়ে তাদেরকে ভালোবাসুন আদর করুন স্নেহ করুন বলা তো যায় না এদের মধ্যে কার সাথে কখন শেষ দেখা হয়ে যায়